হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Learn with Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি Rajib Khan, senior officer, Bangladesh house building finance corporation. একটি প্রশ্ন, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন যে হাউস লোন দিয়ে থাকে বাড়ি বানানোর জন্য বা ফ্ল্যাট ক্রয় করার জন্য যে হোম লোন দেয়, এই লোনের মেয়াদ সর্বোচ্চ কত বছর পর্যন্ত হতে পারে? উত্তর হচ্ছে পঁচিশ বছর, অর্থাৎ maximum twenty five years you have to repay the loan. আপনি সর্বোচ্চ পঁচিশ বছর মেয়াদের ঋণ দিতে পারবেন। আমাদের ঋণের মেয়াদের স্ল্যাবগুলো হলো পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর এবং সর্বোচ্চ পঁচিশ বছর। পাঁচ বছরে ঋণের কিস্তি যা হবে, দশ বছরে তার চেয়ে কিস্তি কম হবে, পনেরো বছরে আরও একটু কম হবে, বিশ বছরে আরও কম হবে এবং পঁচিশ বছরে আরও কম হবে। অর্থাৎ সময় যত বাড়বে ঋণের মাসিক কিস্তির পরিমাণ তত কমবে। তবে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন বাড়ি বানানোর জন্য যে ঋণ দিয়ে থাকে হাউস লোন, সর্বোচ্চ সিলিং হচ্ছে দুই কোটি টাকা।